মারহাবা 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 রাসূল মাগার মারহাবা মারহাবা প্রিয় রাসূল মারহাবা মারহাবা প্রিয় রাসূল মারহাবা মারহাবা। জান্নাতের মিষ্টি বকুল দুনিয়া শ্রেষ্ঠ বাদল, জান্নাতের মিষ্টি বকুল দুনিয়া শ্রেষ্ঠ বাদল, আমিনার ঘরে এলো দেখো গো নূরের পুতুল। জান্নাতের মিষ্টি বকুল দুনিয়া শ্রেষ্ঠ বাদল, আমিনার ঘরে এলো দেখো গো নূরের পুতুল। নবীজির প্রেমে সব হলো মাসে গো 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 গোল মারহাবা মারহাবা গা প্রিয় রাসূল গোল মারহাবা মারহাবা গা প্রিয় রাসূল গোল মারহাবা মারহাবা। নবীজির কাছে জিবরিল আসিয়া হাসে খিলখিল, 600 নূরে ডানা নবীজি নামে মিছিল। নবীজির কাছে জিবরিল আসিয়া হাসে খিলখিল, 600 নূরে ডানা নবীজি নামে মিছিল। দুনিয়াতে জাহির হলো সৃষ্টি কুলের মঙ্গল মারহাবা মারহাবা গা প্রিয় রাসূল গোল মারহাবা মারহাবা গা প্রিয় রাসূল গোল মারহাবা মারহাবা গা। শুনবেন। 2 মাসে ঘামা গুড়ে শোনো গো দয়ার নবী, 5 মাসে হাঁটা চলা শিখে যায় তাড়াতাড়ি। 2 মাসে ঘামা গুড়ে শোনো গো দয়ার নবী, 5 মাসে হাঁটা চলা শিখে যায় তাড়াতাড়ি। 8 মাসে কথা বলে যেন বলবো গো গো গোল মারহাবা মারহাবা গা প্রিয় রাসূল গোল মারহাবা মারহাবা গা প্রিয় রাসূল গোল মারহাবা মারহাবা গা। নবীজি নূরের আয়না সকলের দেখা হয় না, যে দেখে খারাপ চোখে সে কভু জান্নাত পায় না। নবীজি নূরের আয়না সকলের দেখা হয় না, যে দেখে খারাপ চোখে সে কভু জান্নাত পায় না। মুস্তাফাকে বুকে রাখে কবি শরীফ গো গো গোল মারহাবা মারহাবা গা প্রিয় রাসূল গোল মারহাবা মারহাবা গা প্রিয় রাসূল গোল মারহাবা মারহাবা গা মারহাবা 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 মারহাবা।
হ্যালো মুজাফফর ভাই, তাড়াতাড়ি এখানে চলে এসো। এই গজল।